আমি পার্টিকুলার দুটো বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি একটা হলো সন্দেশখালীতে আপনার সন্দেশখালী থানার ওসি রেকমেন্ডেশনে এসডিও বসিরাহ যে একশো চুয়াল্লিশ ধারা শেষ হয়ে যাওয়ার কথা ছিল তেইশ তারিখে সেটাকে আবার বাড়িয়ে দেওয়া হয়েছে এবং বাড়িয়ে দেওয়া হয়েছে চব্বিশ দুই দু হাজার পর্যন্ত আশ্চর্যজনকভাবে প্রথমে উনিশ ছিল পরে পনেরো এবারে পাঁচটি জায়গা করা হয়েছে পাঁচটি জায়গা নয় পাঁচটি গ্রাম পঞ্চায়েতের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটি জায়গা এখনই বেরিয়েছে অর্ডারটা আমরা তো আগে পেয়ে যাই আমাদের তো সব জায়গায় লোকজন আছে এই করেছে এর চব্বিশ দুই করার মানে হচ্ছে আমি আশঙ্কা প্রকাশ করছি যেহেতু আমি সন্দেশখালী জিপিতে অনেক লড়াই করে ডিভিশন বেঞ্চ ওদের পিটিশান রিজেক্ট করার পরে ঢুকতে পেরেছিলাম আমার আগামী সোমবার জেলিয়াখালী আরেকটি দ্বীপ সেখানেও ভীষণ অত্যাচার বিচার হয়েছে সেখানকার মানুষ প্রায় বিচ্ছিন্ন হয়ে আছেন সেখানকার মা বোনেদের অনুরোধে এবং বেশ কিছু অন্যায় ঘটনার খবর পাওয়ার বিষয়ে আমি সচককে শুনতে বা জানতে যাব তাই জেলিয়াখালী দ্বীপটিকেও রাখা হয়েছে শনিবার পর্যন্ত উদ্দেশ্যটা খুব পরিষ্কার যাতে শনিবার আমি ওখানে যেতে না পারি সোমবার যেতে না পারি আর শনিবার এই হান্ড্রেড ফর্টি ফোরটাকে এক্সটেনশন করে দেওয়া হবে ছাব্বিশ সাতাশ পর্যন্ত আর যেহেতু শনি রবি কোর্ট বন্ধ যাতে কোর্টেও গিয়ে চ্যালেঞ্জ করতে না পারে কিন্তু এইভাবে বিগত দিনেও আটকাতে পারেননি আপনারা বারো পনেরো ফাইনালি আমি গেছি এবং আমি সেদিন মানবিক গ্রাউন্ডে যা যা আমার কাছে লোক অভিযোগ করেছিল যেগুলো মেডিকেল থেকে শুরু করে সেবা থেকে শুরু করে শাহজাহান বাহিনী একটি ধর্মীয় মন্দিরের কাজ বন্ধ করে দিয়েছিল সেগুলো পুনর্বার চালু করা সেগুলো সব আজকে থেকে আমি চালু করে দিয়েছি আমার লোকজন গেছিলো এবং তাদের পাশে দাঁড়ানোর বিষয়ে যে যে অঙ্গীকার আমি করেছিলাম আমি প্রায় কুড়ি পঁচিশটা পিটিশান পেয়েছিলাম যেগুলো আমার ক্ষমতার মধ্যে যেগুলো ক্ষমতার মধ্যে নয় সেগুলো তো আমি পারবো না আমার শুভকামনা থাকলো সেটা আমি করে দিচ্ছি আগামী দিনেও এই লড়াইতে থাকবো এবং সন্দেশশালীকে কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পুলিশ প্রশাসন বা তার একাংশের প্রচার যন্ত্র ভুলিয়ে দিতে পারবে না ইটস এ বার্নিং ইস্যু আর বাকি আপনারা কাল থেকে অনেকেই স্পেকুলেশন করছিলেন শাহজাহান শাহজাহান ইত্যাদি শাহজাহানকে ধরতে রাজীব কুমার যাননি রাজীব কুমারজি গেছিলেন ওখানে একটু মিডিয়া হাইফ দেখতে তারপরে ড্যামেজটা কত হয়েছে ড্যামেজটা কী করে রিপেয়ার করা যায় সেগুলো করতে তিনি জেলিয়াখালিতে গেছিলেন সন্ধ্যে ছটার সময় লঞ্চে করে নিতাই মণ্ডলের খোঁজে যিনি শিবু হাজরার ম্যানেজার ছিল নিতাই মণ্ডলকে উনি পাননি পরে রাত্রে প্রশাসনের লোকজনকে নিয়ে মিটিং টিটিং করে বলে এসেছেন যে আপনারা যেগুলো দেখিয়েছেন আমাদের কাছে যে অভিযোগগুলো লোক করছিল দশ বিঘা জমি সাত বিঘা জমি সাতশো তিন বিঘা জমির জলাশয় জল কর ইত্যাদি জমিগুলো ফিরিয়ে দিতে হবে মানে জমি ফেরানোর দরকার নেই ওরা ফিরিয়ে নিয়েছে অলরেডি আমি ওই দিনই বলে এসেছিলাম যাদের নামে রেকর্ড আছে বর্গা আছে ডিড আছে তারা নিজেরাই জমি ফেরত করিয়ে নেবেন কারোর অ্যাপ্রুভেলের প্রয়োজন নেই আজকে দেখবেন চুন লাগানো হয়েছে শাহজাহানের নামে এইগুলো করতে রাজীব কুমার গেছিলেন এবং রাজীব কুমার বা মমতা ব্যানার্জি শাহজাহানকে গ্রেপ্তার করার বিষয়ে ইন্টারেস্টেড নন তার কারণ শাহজাহান না থাকলে ওদের ইলেকশান হবে না এটা হচ্ছে মূল কারণ তাই জনগণ আইনের শাসন যখন উঠে যায় ডিজিপি যাওয়ার পরেও যখন শাহজাহান গ্রেপ্তার না হয় তার বহিপ্রকাশ দেখেছেন আজকে গ্রামের সাধারণ মানুষরা আপনার শাহজাহানের ভাই গ্রাম পঞ্চায়েত প্রধান বয়রামারি সেখানে সে সিরাজের জোর করে দখল করা জমিতে কিভাবে তাদের পদ্ধতি যাই হোক সে পদ্ধতিকে আমি সমর্থন সমর্থনত করি না আগুন দিয়েছি ইত্যাদি গিয়ে স্বতস্পূর্ত বৈপ্রকাশ যখন আইনের উপর থেকে লোকের সমর্থন আস্থা উঠে যায় তখনই লোক আইন হাতে তুলে নেয় সেই কাজগুলো সেখানে হচ্ছে তাই এইটাকে আটকানো যাবে না এটা পাঁচলাতে ছড়িয়ে পড়েছে ক্যানিংয়ে মানুষ জোট বাঁধছে ফলতাতেও মানুষ জোট বাঁধছে এর পরবর্তীকালে বসিরহাটের গ্রামগুলোতে শাহানুরদের যে অত্যাচার মিঙ্গলগঞ্জের গ্রামগুলিতে ঘুরতে শহীদুল গাজীদের যে মানুষ ধীরে ধীরে হাড়ুয়া মিনাখা সর্বত্রই জোট বাঁধবে এবং বালির বাঁধ দিয়ে পুলিশি অত্যাচার মিথ্যা মামলা সংবাদ মাধ্যমে মুখ বন্ধ বিরোধীদের আটকানো এইসব করে বেশিক্ষণ এটা করা যাবে না এটা এক নম্বর দ্বিতীয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে ভোটের আগে একদিকে কুর্মী সমাজ আরেক দিকে আমাদের রাজ্যের আদিবাসী সমাজকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছিলেন এবং কুর্মী সমাজকে তিনি তাদের যে দাবি ছিল সেই দাবি পূরণ করার বিষয়ে কেন্দ্রকে লিখেও ছিলেন দু সালে পরবর্তীকালে আমাদের জনজাতিদের সংগঠন সামাজিক সংগঠন তাদের আপত্তিতে আবার ফেব্রুয়ারিতে সেটা একুশ সালে ভোটের আগে ভোট ঘোষণার আগে উইড্রো করে নেয় আজকে নবান্নতে তিনি কুর্মী সমাজের সামাজিক নেতৃত্বকে ডেকেছিলেন সেখানে তথাকথিত কুর্মী বোর্ডের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ছিলেন শ্রীকান্ত মাহাতো ইত্যাদিরা সেখানে অজিত প্রসাদ মাহাতো যে সংগঠন তাকেও ডেকেছিলেন তিনি আসেননি তার পক্ষে পরিমল মাহাতো সহ কয়েকজন এসেছেন এবং ঝাড়গ্রামে যারা কুর্মী সমাজের সামাজিক নেতৃত্ব রাজেশ মাহাতো সহ দু তিনজন এসেছিলেন মিটিংয়ে আমার লোক ছিল সেই মিটিংয়ের খবর আপনি বাইরে পাবেন না মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও ওখানে আমাদের অতি প্রাচীন জনজাতি কুর্মী সমাজের লোকজন যারা আমাদের জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকা জুড়ে রাজ্যের বিভিন্ন জায়গায় আছেন তাদের আবারও মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন মিথ্যে কথা বলেছেন ভুল তত্ত্ব পরিবেশন করেছেন আমি কর্মী সমাজের সমস্ত নেতৃত্ব সহ সর্বস্তরের মানুষকে বলব মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিদিন মিথ্যা কথার মধ্য দিয়ে মানুষকে কখনো একটু আধার কার্ড ডিঅ্যাক্টিভেট অ্যাক্টিভেট আলাদা পোর্টাল চালুর নামে মতুয়া সমাজ উদ্বাস্তদেরকে খেপানোর চেষ্টা কখনো আমাদের অত্যন্ত সম্মানীয় ভারতবর্ষের অত্যন্ত গর্বের শিখ সমাজকে রাজনৈতিকভাবে তাদেরকে ব্যবহার করার চেষ্টা ভুল বোঝানোর চেষ্টা আবার আজকে কুর্মী সমাজকে নিয়ে তিনি একটা মিটিং করে সেখানে বলেছেন যে সতেরো সাল থেকে যে জাস্টিফিকেশনের জন্য কেন্দ্রীয় সরকার পাঠিয়েছিল যে আপনারা এদেরকে এস টি স্ট্যাটাস দিতে চাইছেন তার জাস্টিফিকেশানটা লিখুন রাজ্য সরকার এটা লেখেনি রাজ্য সরকার এটা লেখেনি কারণ তাদেরকে একদিকে কুর্মী সমাজের ভোট নিতে হবে একদিকে জনজাতিদের ভোট নিতে হবে তাই এই অপদার্থ মিথ্যাবাদী সরকার এবং তার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী তিনি আজকে বলেছেন যে আমরা একটা সার্ভে করছি কুর্মী মাহাতো সম্প্রদায় মানে কুর্মী সমাজের সার্ভে কমপ্লিট করে তারপর সিদ্ধান্ত নেব তার মানে অন্য কিছু নয় তিনি ভালো করেই জানেন যে চোদ্দো উনিশের মতো নির্বাচন ঘোষণা হয়ে যাবে মার্চ মাসের এক তারিখে হবে কি দশ তারিখ হবে এটা ইলেকশন কমিশন জানে আমি জানি না কিন্তু হয়ে যাবে আর বেশি সময় বাকি নেই তা ভোট ঘোষণা হয়ে গেলে বলবে যে আর তো সম্ভব নয় সার্ভে স্থগিত থাকলো ভোটের পরে তো আমরাই রাজ্যে থাকবো এটা তো রাজ্যের ভোট নয় তখন দেখে দেব আপনারা আমাদেরকে পুরুলিয়া বাঁকুড়া বিষ্ণুপুর ঝাড়গ্রাম মেদিনীপুর আসনগুলি জিতিয়ে দেন এই করে তিনি একুশে কিছু সিট জিতেছেন এবারেও এই একইভাবে মিথ্যা কথা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন আপনারা জানেন বাজেটের বক্তৃতাতে দশ তারিখে আমি বলেছিলাম আপনি পাহাড়ে লেপচা বোর্ড ভুটিয়া বোর্ড তামাং বোর্ড এরকম এগারোটা বোর্ড করেছেন বাজেটে এক টাকা দেননি আপনি উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ সুন্দরবন উন্নয়ন পর্ষদ পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের বরাদ্দ কেটে কুচে কমিয়ে দিয়েছেন একদম শেষ করে দিয়েছেন আপনি মতুয়া বোর্ডকে টাকা দেননি আপনি আদিবাসী বোর্ডকে টাকা দেননি আপনি কুর্মী বোর্ডকেও টাকা দেন আজকে কুর্মী সমাজের নেতৃত্বকে বলেছেন আমরা পাঁচ কোটি টাকা কুর্মী সমাজে বরাদ্দ করলাম কুর্মী এই বোর্ড তৈরি করেছেন আজকে পাঁচ ছ বছর হয়ে গেল এই সময়কালে কতগুলো কাজ করেছেন কি অর্থ দিয়েছেন তাদের যে ভাষার অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করার দাবি সেই ব্যাপারে বিধানসভায় রেজুলেশন নেওয়া পাঠানো তদবির করা যেটা ঝাড়খণ্ডে হয়েছে অন্য স্টেটে হয়েছে কুর্মী ল্যাঙ্গুয়েজকে তারা স্বীকৃতি দিয়েছে এই কাজগুলো আপনি কোনোটাই করেননি অথচ আপনি পুলিশকে দিয়ে ডেকে পাঠিয়ে আজকে কুর্বী সমাজের নেতাদেরকে আবার সার্ভের নামে ভুল তথ্য পরিবেশন করে যেভাবে আধার কার্ড নিয়ে আপনি মতুয়া সমাজ এবং বাংলাদেশের উদ্বাস্ত মূলত হিন্দু রাজারা ধর্মীয় কারণে উৎপীড়নের কারণে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন তাদেরকে ভুল বুঝাতে গেছিলেন ভারত সরকারের আধারের সিও জল ঢেলে দিয়েছে আমরা সেটা ফাঁস করে দিয়েছি একইভাবে আজকে পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর জেলায় নিজের হারিয়ে যাওয়া ভোট ব্যাঙ্ক কারণ গ্রামে গ্রামে আওয়াজ উঠেছে চোর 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 সঙ্গে সঙ্গে আওয়াজ উঠেছে মা বোনেদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী শাহাজানের পার্টি তৃণমূল কংগ্রেসকে ছাড়বো না মহিলারা গ্রামে বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার দিন আর যা দিন বাড়ি বাড়ি যদি লক্ষ টাকা করে দিয়ে যান আপনাকে আমরা ভোট দেবো না কারণ সন্দেশখালি মা বোনেরা আমাদের চোখ খুলে দিয়েছে আর যার মন্ত্রিসভার পার্থ চ্যাটার্জি থেকে জ্যোতিপ্রিয় মল্লিক মানুষের শিক্ষা কর্মসংস্থান রেশন নিয়ে জেলে যায় সর্বত্র চোর তিনি চোর চোর শব্দ ভীত সেই কারণে নভেম্বর ডিসেম্বরে আমাকে বিধানসভার বাইরে রেখেছেন চোর শব্দ শুনবেন না এখানেও সম্প্রতি বাজেট অধিবেশনে তিনি পনেরো তারিখে বক্তৃতা করবেন বলে আমাকে বারো তারিখে বিধানসভা থেকে বাইরে বের করে দিয়েছে তো আমাদের বিধায়করা অন্য বিধায়করা ওনাকে চোর শব্দ কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে তাই আমার মূলত তিনটি বিষয় ছিল এক হচ্ছে বিচার ব্যবস্থার প্রতি ধন্যবাদ জ্ঞাপন সংবাদ মাধ্যমের সাথে থাকার অঙ্গীকার দ্বিতীয় ছিল আবার নতুন করে হান্ড্রেড ফর্টি ফোর এক্সটেনশনের মধ্য দিয়ে এলাকাতে দমন পীড়ন চালানো ভুয়া পাট্টা দেওয়া মানে ড্যামেজ রিপেয়ারিং করা এবং কার্যত অপোজিশন লিডারকে আবার যাতে আটকানো যায় তার প্রস্তুতি নিচ্ছেন মমতা ব্যানার্জি সরকার আর তৃতীয়ত পূর্বী সমাজের সামাজিক নেতৃত্বকে ডেকে তাদেরকে আজকে আবার একটা টুপি পরানোর চেষ্টা করেছেন ভোট নেওয়ার জন্য আর এই সভার ছবি ভিডিও বা মিটিংয়ের পরে কোনো প্রেস কনফারেন্স পাবেন না তার কারণ হচ্ছে যে কুর্মী সমাজকে যে কথাগুলো বলেছেন উনি এটা যদি পশ্চিমবাংলার জনজাতিরা মানে আমাদের আদিবাসীরা পেয়ে যান এসটিরা জানতে পারেন তাহলে এই রাজ্যের নটি জেলায় এবং সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় পঁচাত্তর লক্ষ আমাদের জনজাতি আদিবাসীদের মধ্যে আবার একটা প্রতিক্রিয়া হতে পারে সেই কারণে এগুলো তিনি সামনে বলবেন না এটা অন্য সময় হলে তিনি ভালো করে বেরিয়ে এসে যে সিএকে এনআরসি বলবেন মুসলিম সংখ্যালঘুদের তাড়িয়ে দেবে বলবেন অন্য কমিউনিটিকে ভুল কথা বুঝাবেন আমাদের সম্পর্কে এসব কাজ করবেন কিন্তু এটা তিনি সামনে আনবেন না এটা ওনার কৌশল উনি সমস্যা তৈরি করেন সমাধান করেন না এবং সমস্যা তিনি তৈরি করে রাখেন এই কারণে যাতে সম্পূর্ণ আগা দুর্নীতিগ্রস্ত একটি সরকার বেকারত্ব পরিযায়ী শ্রমিক অর্থনৈতিকভাবে দুর্বল আইন শৃঙ্খলা তলা নিতে চলে যাওয়া সংবিধানের চারটি স্তম্ভকে ভেঙে চুরে তছনচ করে দেওয়া এই পরিবার কেন্দ্রিক ব্যক্তিগত পার্টি সরকার তারা তাদের স্বরূপটা যাতে মানুষ বুঝতে না পারে এবং তাদের যাতে নির্বাচনে পরাজয় না এই কারণেই তিনি এই ধরনের বিচারিতার রাজনীতি একুশের আগেও করেছেন এখনও করছেন শুধুমাত্র লোকসভা নির্বাচনে গরিষ্ঠ সংখ্যক আসন ধরে রাখার জন্য তাই পূর্ণী সমাজের সম্মানীয় নেতা নেত্রী সামাজিক নেতৃত্বকে আমি বলবো আপনাদের একবার টুপি করিয়েছে

এই কার্যক্রমে আপনারা দেখেছেন তারা একটা দ্বীপে থাকেন কিন্তু খুব ওয়েল আওয়ার তারা সেদিন বলছিলেন যে আমরা রাষ্ট্রপতি শাসন চাই আমরা সিবিআইকে দেখতে চাই তার মানে তৃণমূলের প্রতিনিধি সুকুমার মাহাতো যিনি একটা স্ট্যাম্প ছিলেন যত তার কোনো ভূমিকা ওখানে ছিল না ওখানে তৃণমূলের মানে এ থেকে জেট সবটাই শেখ শাহজাহান নিয়ন্ত্রিত ছিল শিবু হাজরারাও যে জল কর জমি লুট এসব করেছে নোংরা কাজ গ্রেপ্তার হয়েছে মহিলাদের উপর অত্যাচার আপনি খোঁজ নিলে দেখবেন শিবু এবং উত্তমের যে মাছ ঘিরি থেকে যে মাছ উঠতো এটা শাহজাহানের সরবেরিয়াতে মাছের যে আড়ত সেখানে দিত সরবেড়িয়া পেরিয়ে কোনো মাছের গাড়ি বা মাছের ঝাঁকা তারা সরবেড়িয়া পেরিয়ে অন্য জায়গায় গিয়ে অন্য লোকের মাছের আড়তে দিতে পারত না অর্থাৎ সমগ্র ব্যবস্থাপনায় কার্যত ওই এলাকাতে শাহজাহান ছিল অলিখিত যা বলতে পারেন মুখ্যমন্ত্রী বলতে পারেন প্রধানমন্ত্রী বলতে পারেন রাষ্ট্রপতি বলতে পারেন রাজা বলতে পারেন সম্রাট বলতে পারেন যে যে ভাষাই বলুন না কেন এটাই ছিল আসল সত্য তাই আপনার আমার কথা নয় সন্দেশখালীর মা বোনেরা রাষ্ট্রপতি শাসন চান সিবিআই চান কেন্দ্রীয় পুলিশ চান এই কথাগুলোর মধ্য দিয়ে প্রমাণিত হয়ে গেছে যে এই রাজ্য সরকার রাজ্যের পুলিশ তাদের উপরে কোনো আস্থা নেই সুকান্ত মজুমদারদের সন্দেশখালী থেকে টেনে তুলে দেওয়া হচ্ছে আসা হয় সে বলে পাঁচ মিনিটের মধ্যে সময় পাঁচ মিনিটের মধ্যে থানা আটকে রাখা যাবে না স্টেপ নেব এবং এই মুহূর্তে টেনে তুলে দিচ্ছেন সুকান্ত এটা অত্যন্ত অন্যায় তাদের অনুমতি নিয়েই উনি গেছিলেন একশো চুয়াল্লিশ ধারা মেনেই আমি যেটুকু শুনেছি গেছিলেন ওনার সিকিউরিটি এবং উনি গিয়েছিলেন তিনি দুজনের বেশি জাননি তা তার যে দাবি এই দাবির উপরে ওখানে অনেক সিনিয়র পুলিশ অফিসাররা ছিল তাদের সুকান্তবাবু শুধু একটা রাজনৈতিক দলের রাজ্য সভাপতি নন সাংসদ তার সঙ্গে কথা বলা উচিত ছিল তাকে আশ্বাস দেওয়া উচিত ছিল তাকে অনুরোধ করা উচিত ছিল কিন্তু যেভাবে তাকে টেনে হিঁচড়ে ওখান থেকে সরানো হয়েছে তাতে প্রমাণ হয়েছে যে এই পুলিশ রক্ষকের সাহারা দেয় যারা ভক্ষক তাদের রক্ষক আর যারা প্রতিবাদ করেন এবং ন্যায্য দাবি তুলে ধরেন তিনি সাংসদই হন বিধায়কই হন যত বড়ো নেতা নেত্রী হন বা যত বড় সংবাদ মাধ্যমের প্রতিনিধি হন না কেন তাদেরকে কখনোই যথাযথ যে সম্মান প্রদর্শন করা সেটা করেন না এক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে পশ্চিমবঙ্গে কার্যত পুলিশ রাজ চলছে একজন সাংসদের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে এটা অত্যন্ত অন্যায় এবং এরা হয়তো ভাবছে যে আমাদের বড় বড় ব্যারিস্টার আছে এর আগের মতো আবার প্রিভিলেজ কমিটিতে আমরা গিয়ে পার পেয়ে তাই বিচার ব্যবস্থারও এই বিষয়ে সজাগ হওয়া উচিত যে জনপ্রতিনিধিরা তাদের নিজেদের কথা বলতে পারছেন না এবং কাজ করতে পারছেন জমি ফেরত কাউকে দিতে হবে না আমি যেদিন গেছিলাম সেদিন থেকেই জমি ডিড এবং রেকর্ড অনুযায়ী বর্গা অনুযায়ী যাদের রেকর্ড আছে তারা নিজেরা ফেরত করিয়ে নিচ্ছে পুলিশকে দয়া করার দরকার নেই মমতা কিছু করতে পারবে না হাতের বাইরে চলে গেছে ছটি দ্বীপ আছে সন্দেশখালী টু ব্লকে সবটাই মমতা হাতের বাইরে গেছে এবং শুধু তাই নয় আমাদের এদিকে ধামাখালী থেকে শুরু করে রামপুর থেকে সরবেড়িয়া রাজবাড়ি মালঞ্চ পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে মানুষ কিন্তু এর বাইরে এদের বিরুদ্ধে চলে গেছে জমিদার হটাও বাংলা বাঁচাও উনি নিজেই তো জমিদার আপনি কদিন আগে শোভনদেব চট্টোপাধ্যায়ের আচরণ খড়দার একটা সবাই দেখলেন না একজন স্থানীয় নেতা বক্তৃতা করছেন তার জোর করে মাইক কেড়ে নিয়ে জোর করে মাইক কেড়ে নিলেন বললেন আমি ওয়ার্কিং কমিটির মেম্বার তুমি জানো না কাণ্ড জ্ঞান নেই ওরাই তো জমিদার কালীঘাটের আগল বগলে যারা থাকে হরিশ চ্যাটার্জি হরিশ মুখার্জি এরাই তো পশ্চিম বাংলার জমিদারিটা চালাচ্ছে কোন বিতর্ক নেই মমতা ব্যানার্জির ক্রিয়েট করা আমরা কেউ এই ধরনের কথা বলি আমি আবারও বলছি আপনারা কোনো জায়গায় আপনারা দেখাতে পারবেন না বা আমি বা আমাদের সাথী নেতৃবৃন্দ এই ধরনের কোনো কমেন্ট করেছি এবং আমাদের সামনে ওখানে যিনি কাজ করছিলেন আইপিএস অফিসার দাঁড়িয়ে আছে আর এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানি এবং ক্রিয়েশন আমরা শিখ সমাজের প্রতি কত বড় রেসপেক্ট আছে এটা সবাই জানে মমতা ব্যানার্জির কোনো অধিকার নেই এগুলো নিয়ে বলা তার কারণ উনিশশো চুরাশি সালে দাঙ্গা যখন হয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের পক্ষ নিয়েছিলেন হাজার হাজার শিখ যখন কোতল হয় দু সালে আমাদের একজন শিখ নিরাপত্তারক্ষীকে কিভাবে তার গর্বের যে মাথার পাগড়ি তাকে খুলে তার মাথা চুল ধরে টানতে টানতে পুলিশ নিয়ে গেছিলো সেটা সবাই জানে অতএব তৃণমূলের উস্কানিতে এটা হচ্ছে মাননীয় রাজ্যপাল মহোদয় ওনাদের সঙ্গে কথা বলেছেন এবং আমি মনে করি না উনি খুব ভালো কথা লিখেছেন আমি পেয়েছি প্রত্যেকটা কথার সঙ্গে আমরা সবাই একমত দেশ একমত শিখ আমি বারে বারে বলি আমি গুরু নানকজির তার প্রকাশ পরব বলুন গুরু তেগ বাহাদুরজির বলুন গুরু আপনার গোবিন্দ সিংজি বলুন সব প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করি প্রত্যেকটা গুরুদ্বারের সঙ্গে আমার আর্থিক সম্পর্ক রয়েছে আমি কমিউনিটিকে বলব ভুল বুঝবেন না এটা তৃণমূল কংগ্রেস ভুল বুঝাচ্ছে এবং আজকে যে প্রেস কনফারেন্স যিনি করছিলেন মিস্টার জনি বলে নাম তো তৃণমূল কংগ্রেসের নেতা পোর্টফোলিও হোল্ডার যারা কুড়ি পঁচিশটা লোক মুরলী সেনের বাইরে বসেছিলেন তাদের মধ্যে দুজন তৃণমূল কাউন্সিলর ছিল রেহানা খাতুন এবং মহেশ শর্মা অতএব আমি এখনও বলি শিখ কমিউনিটির পশ্চিমবাংলার নেতৃত্ব গুরুদ্বারা কমিটি আমাকে ডাকুন আমি আমাকে আমাকে ডেকে পাঠান তাদের জায়গায় আমার কাছ থেকে ব্যাখ্যা নিন ভিডিও ফুটেজ চালান আমি আমার যদি আমার বা আমার সাথীদের এতটুকু কোনো ত্রুটি থাকে শিখ সমাজ যারা মোগল পাঠানদের রুখেছেন যারা পরবর্তীকালে ভারতবর্ষ স্বাধীনতার ক্ষেত্রে ভগৎ সিং সহ আত্মবলিদান করেছেন পরবর্তী সময়ে ভারত চীন যুদ্ধ থেকে বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে এখনও সীমান্তে অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে আমাদেরকে সুরক্ষা দিচ্ছেন রাষ্ট্রবাদী শিখ সমাজ এবং আমাদের প্রধানমন্ত্রী সাহেব জাদাদের আত্মোস্বর্গ দিবস থেকে শুরু করে আফগানিস্তানে যে শিখ সমাজরা তালিবানীদের হাতে বিপদে পড়েছিল তাদেরকে দেবী শক্তি এয়ারফোর্সের ট্রেনে দিল্লিতে ফিরিয়ে থেকে শুরু করে আমাদের সম্মানীয় কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি পবিত্র গুরু গ্রন্থ সাহেব যেটা আফগানিস্তানের গুরুদ্বারা থেকে মাথায় করে নিয়ে দিল্লিতে তিনি গুরুদ্বারা পবিত্র গুরুদ্বারাতে পৌঁছে দিয়েছিলেন আপনারা এসব দেখেছেন আমাদের হাই রিগার্ডস টু দি কমিউনিটি রয়েছে গুরু নানকজি গুরু গ্রন্থ সাহেবের প্রতি বিরাট রয়েছে সেদিন আপনারা দেখেছেন যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের সভাপতি গেছেন আমি আমি তো নিজেই প্রত্যেকটা প্রোগ্রাম অ্যাটেন্ড করি আমার রামপুরহাটে কর্মসূচি ছিল গত পঁচিশে নভেম্বর দু তেইশ সেই দিন আমি আপনার রামপুরি গুরুদ্বারাতে মাথা ঠেকে সেখানে প্রণাম জানিয়ে সেখানে সঙ্গতে পার্টিসিপেট করে প্রসাদ গ্রহণ করে আমি সেখান থেকে গেছি অতএব এটা তৃণমূল কংগ্রেস যেভাবে কদিন আগে মতুয়া সমাজকে ঠেপাচ্ছিল তারপরে আর আলাদা পোটাল চালু হয়নি এটাও তারা ধরা পড়েছে ধরা পড়েছে রেহানা খাতুন মহেশ শর্মা সেখানে গিয়ে কী করছে এত শিখ কমিউনিটির গুরুদ্বারা কমিটির সামাজিক তাদের কমিউনিটির লিডার থাকতে থাকতে মিস্টার জনি কেন লিডারশিপ দিচ্ছে হুইজ হি তৃণমূল কংগ্রেসের র্যাঙ্ক অ্যান্ড ফাইল ফাংশনারিজরা তারা এটা করছে এবং এর উস্কানিদাতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি এই কাজগুলো ওখানে কাউন্সিলর যে কাজরী ব্যানার্জি আছে তাকে দিয়ে এবং শান্তনু সিনহা বিশ্বাস পুলিশের আইসি তাকে দিয়ে উস্কে অর্গানাইজ করে এগুলো করাচ্ছিলেন কিন্তু এগুলো শিখ সমাজ বুঝেছেন আমি আবারও বলি কমিউনিটি আমাকে ডাকলে আমি তাদের কাছে যাব ব্যাখ্যা দেবো তারপরেও যদি তারা বলে যেটা আপনাকে আমাদের কমিউনিটির কাছে এই এইটা করতে হবে তাদের সমস্ত শর্তে আমি রাজি আছি কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো ধমকানি চমকানির কাছে মাথা নিচু করতে আমি রাজি